মাঝে মাঝে আমরা হতাশায় পড়ে যাই, নিজেকে হতাশার ডুব সাগরে ডুবিয়ে দেই, অ্যান্ড আবার নিজেই নিজেকে ব্লেম দেই যে আমার দ্বারা কিচ্ছু হবে না। এই পৃথিবীতে আমি এসেছি জেতার জন্যে, এই পৃথিবীতে আমি এসেছি আমার রেকর্ড ভাঙার জন্যে। জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রতিটা পদে পদে বাধা বিপত্তি সব কিছুকে অতিক্রম করে আমি আমার গন্তব্যে পৌঁছাবো। এই একটা অনুপ্রেরণা এবং এই একটা মেসেজ যখন আমি আমাকে দিচ্ছি, আমার জীবনে অনেকগুলো পথ খুলে যাচ্ছে। সৃষ্টিকর্তা কখনোই কারো কোনো কিছু অপূর্ণ রাখে না, অসম্পূর্ণ রাখে না, যদি না আমরা সেই জিনিসটা নিজের ভিতর থেকে চাই। সৃষ্টিকর্তা ঠিক তখনই আমাদেরকে কোনো জিনিস দিবে, দিচ্ছে বা দিতে চাচ্ছে যখন আমরা সেই জিনিসটা ধরে রাখার যোগ্যতা অর্জন করি। সো পৃথিবীতে সব কিছু সম্ভব যদি আপনি বিশ্বাস করেন নিজেকে। পৃথিবীতে সব কিছু সম্ভব যদি আপনি বিশ্বাস করেন আপনার সৃষ্টিকর্তাকে। পৃথিবীতে সব কিছু সম্ভব যদি আপনি শুকরিয়া আদায় করেন প্রতিনিয়ত। আপনি সুস্থ আছেন, আপনি ভালো আছেন, আপনি এই পৃথিবী নামক রঙ্গমঞ্চে ভালো থাকার জন্য প্রতিনিয়ত লড়াই করতেছেন। আপনার জন্য শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী রিলসে।